শিখবো। এটা হচ্ছে রিং টপোলজি। ওকে, এটা হচ্ছে রিং টপোলজি। রিং টপোলজি অনেক ইজি, অনেক মজার। আমি তোমাদেরকে চিত্রটা এঁকে দেখাই। রিং টপোলজি না বেসিক্যালি হচ্ছে একটা বৃত্তাকার টপোলজি থাকবে। ওকে, ধরো আমার চারটা কম্পিউটার আছে, ওয়ান টু থ্রি ফোর, চারটা কম্পিউটার আছে, ঠিক আছে? তো আমি কি করবো জানো, এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার, চার থেকে এক, এরকম একটা বৃত্ত থাকবে। ওকে, এরকম একটা বৃত্ত থাকবে। এখন একটু ইম্পর্টেন্ট জিনিস, এটা একটু মাথায় রাখো, এটা একটু মাথায় রাখো, সেটা হচ্ছে এই যে দেখো চারটা কানেকশন আছে না, রিং আছে না, রিং এর না একটা নির্দিষ্ট দিক থাকবে, এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি এটা একটু স্টার দিয়ে লিখে রাখি যে রিং টপোলজির একটা নির্দিষ্ট নির্দিষ্ট দিক থাকে। কি থাকে দেখো, একটা নির্দিষ্ট দিক থাকে, এটা একটু ইম্পর্টেন্ট, এটা একটু মাথায় রাখো। ওকে, রিং টপোলজি একটা নির্দিষ্ট দিক থাকে। তার মানে আমি একটু কম্পিউটার গুলোকে একটু দাগ দেই, লেবেল করি। দেখো এটা আমি দিলাম ওয়ান, এটা আমি দিলাম টু, এটা আমি দিলাম থ্রি, এটা আমি দিলাম ফোর, ঠিক আছে? এখন আমি যদি কোনো কারণে ধরো টু থেকে ওয়ান পাঠাইতে চাই, কি বলছে, আমি একটা তথ্য পাঠাইতে চাই হচ্ছে টু থেকে ওয়ান, মানে টু হচ্ছে সেন্ডার, ওয়ান হচ্ছে রিসিভার, টু হচ্ছে সেন্ডার, ওয়ান হচ্ছে রিসিভার। দেখো আমার তথ্যর কিন্তু একটা দিক প্রবাহ দেওয়া আছে না তীর চিহ্ন দিয়ে, এই তীর চিহ্ন না আমি ভায়োলেট করতে পারবো না। আমি চাইলেই টু থেকে ওয়ানে যেতে পারবো না, এটা মাথায় রেখো। আমি চাইলেই টু থেকে ওয়ানে যেতে পারবো না, এটা মাথায় রেখো, ঠিক আছে? তো আমার কি করতে হবে জানো, আমার টু থেকে থ্রিতে যেতে হবে, থ্রি থেকে ফোরে যাইতে হবে, ফোর থেকে ওয়ানে যেতে হবে। সো এই একটা জিনিস, এই একটা জিনিস আছে, এই একটা জিনিস হচ্ছে একটুখানি মাথায় রাখতে ফার্স্টের দিকে কষ্ট হতে পারে যে ভাইয়া টু থেকে ওয়ান তো আমার এখানে তো একটা তার আছে, আমি তার দিয়ে কেন পাঠাইতে পারবো না, বুঝতে পারছো? কিন্তু যেটা বললাম যে অলওয়েজ মাথায় রাখা লাগবে যে এটা একটা নির্দিষ্ট দিক থাকে। একটা অনেক সুন্দর কোয়েশ্চেন পাইছি, সেটা হচ্ছে ভাইয়া যখন আমি বৈশিষ্ট্য লিখবো বা সুবিধা লিখবো বা অসুবিধা লিখবো তখন কি চিত্র আঁকা গুরুত্বপূর্ণ? আরেকটা কোয়েশ্চেন পাইছিলাম, সেটা হচ্ছে ভাইয়া চিত্র কি পেন্সিল দিয়ে আঁকবো? উত্তর হচ্ছে নাম্বার ওয়ান, চিত্রটা আঁকলে অনেক পজিটিভ ইমপ্রেশন পড়ে, সো আঁকা ইম্পর্টেন্ট। নাম্বার টু হচ্ছে যে তোমার পেন্সিল দিয়ে আঁকলে ভালো, কারণ মুছতে পারবা, ঠিক আছে? এখানে আমি তোমাদেরকে আরেকটা তথ্য দিব, ঠিক আছে? এই তথ্যটা একটা কমন সেন্স দিয়ে দিয়ে মনে করি আমি কি করলাম জানো, একটা কম্পিউটার মুছে ফেললাম। ওকে, একটা কম্পিউটার মুছে ফেলা মানে কি একটা গ্যাপ সৃষ্টি হওয়া না? তো আমি ধরো এখন যদি এক থেকে চার পর্যন্ত তথ্য দিতে চাই, এক থেকে একটা তথ্য পাঠাবো হচ্ছে চারের কাছে, এক থেকে চার, এক থেকে চারের কাছে, ঠিক আছে। দেখো কি হচ্ছে, এক থেকে দুই আসতেছে, কারণ আমার তো দিক আছে, রাইট, একদিকেই যাই যাইতে হবে। দুই থেকে তিনে এসে এই ফাঁকার মাঝখান দিয়ে পড়ে যাচ্ছে, এই ফাঁকার মাঝখান দিয়ে তথ্যটা পড়ে যাচ্ছে, বুঝছো? মনে করো একটা ব্রিজ আছে, ব্রিজের মাঝখান দিয়ে তথ্যটা পড়ে যাচ্ছে, তথ্যটা পড়ে গেছে, তার মানে তথ্য নষ্ট হয়ে গেছে না? তার মানে আমার রিং টপোলজির ক্ষেত্রে রিং টপোলজির ক্ষেত্রে একটা কম্পিউটার নষ্ট হইলে টপোলজি নষ্ট হয়ে যাবে। একটা কম্পিউটার অথবা তার, একটা কম্পিউটার অথবা তার নষ্ট হলে নষ্ট হলে নেটওয়ার্ক নষ্ট হয়ে যাবে। নেটওয়ার্ক নষ্ট বলবো না, আমরা বলবো হচ্ছে নেটওয়ার্ক অচল হয়েছে, অচল হয়ে পড়ে। আমাকে একটু বলো তো ভাইয়া পুরা, আমরা কি রিং টপোলজি বুঝতে পারছি? আমরা কি রিং টপোলজি বুঝতে পারছি? আমাকে একটু বলো তো। এই দুইটা বৈশিষ্ট্য, মানে এই দুইটা হচ্ছে মূল বৈশিষ্ট্য আমার রিং টপোলজির মূল বৈশিষ্ট্য এই দুইটাই, যে আমার একটা নির্দিষ্ট দিক থাকবে, আর একটা কম্পিউটার অথবা তার নষ্ট হইলে আমার নেটওয়ার্কটা অচল হয়ে যাবে, বুঝতে পারছো? অচল হবে কেন দেখতে পারতেছো না? এক থেকে চার তথ্য পাঠাইতে গেলে দুই আর তিনের ফাঁকার মাঝখান দিয়ে তথ্য পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। বুঝতে পারছি? সবাই একটু বলো তো ক্লিয়ার নাকি? সবাই একটু বলি তো। ওকে, আচ্ছা, অলরাইট, ঠিক আছে, গুড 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 গুড, সবাই বুঝতে পারলে very good. Okay, alright, very good, সবাই বুঝতে পারলে তো অনেক ভালো, যাক রেসপন্স তোমাদের অনেক ভালো, ঠিক আছে। সো এগুলাই লেখা আছে এখানে, দেখো তোমরা দেখতে পারতেছো, বিভিন্ন ছবি দিয়ে এগুলা বুঝানো আছে। স্লাইড গুলো তো পাবা, স্লাইড গুলো একটু ভালো করে পড়বা। রিং টপোলজি কিছু সুবিধা আছে, সুবিধা হচ্ছে কি কম্পিউটার নেটওয়ার্ক সমান অ্যাক্সেস পায়, তারপর হচ্ছে তোমার নেটওয়ার্কে কম্পিউটার সংখ্যা বাড়লে দক্ষতা খুব বেশি প্রভাবিত হয় না, আর কেন্দ্রীয় ডিভাইস বা সার্ভারের প্রয়োজন হয় না, যেটা স্টারের ক্ষেত্রে একটা কেন্দ্রীয় হাব বা সুইচ লাগে, তাই না? ওকে, একটা কোয়েশ্চেন দেখলাম যে ভাইয়া একটা নষ্ট হয়ে গেলে কি আর কেউ চলতে পারবে না? হ্যাঁ, এক্স্যাক্টলি, রিং টপোলজিতে একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে পুরো নেটওয়ার্কটা অচল হয়ে যাবে। ওকে, অসুবিধা একটু ইম্পর্টেন্ট, দেখো একটা কম্পিউটার অকেজো হইলে নেটওয়ার্ক অকেজো হয়ে যাবে। রিং নেটওয়ার্কে কোনো সমস্যা বের হইলে ত্রুটি খুঁজে বের করা অনেক কঠিন, কারণ আমি জানি নেটওয়ার্ক অচল, কিন্তু আসলে কোন কম্পিউটারের জন্য নেটওয়ার্ক অচল জানো, আমার প্রত্যেকটা কম্পিউটার খাটাইতে হয়। ওকে, নতুন কোনো কম্পিউটার অ্যাড করা যাবে? হ্যাঁ, ডেফিনেটলি অ্যাড করা যাবে, কিন্তু আমার দিক সেম রাখা লাগবে। নেটওয়ার্ক থেকে কোনো কম্পিউটার সরিয়ে নিলে বা কম্পিউটার যোগ করলে নেটওয়ার্কের কাজ বিঘ্নিত হয়, আর এই কম্পিউটার নেটওয়ার্কের সংখ্যা বাড়লে ডেটা ট্রান্সমিশনের সময় বেড়ে যায়, ঠিক আছে।